নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো রেগুলারের ব্লগ ভিডিওর বাইরে গিয়ে আজ তোমাদের সঙ্গে একটুখানি ঘুরে দেখায় ওয়ান টু নাইনটি নাইন দোকান। তো এক টাকা থেকে নিরানব্বই টাকার মধ্যে কি আছে, সত্যিই কি সব কিছু নিরানব্বই টাকার ভেতরে নাকি তার বাইরেও কিছু আছে? তো চলো আমার সঙ্গে ঘুরে দেখো কি আছে না আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এখানে যেগুলো দেখছো সেগুলো নিরানব্বই টাকার মধ্যেই যেগুলো দেখবে এগুলো নিরানব্বই টাকা করে। এই যে ফ্লাওয়ার ভাস বিভিন্ন, এই দেখো যেগুলোর নাম কোনোদিন শুনিনি, ক্লে, সেটা সে বস্তুটা কি সেটা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আমরা তারপর যখন আর কি সব কিছু ইয়ে করে জানতে পারলাম যে আমরা যেমন ছোটোবেলায় মাটি দিয়ে খেলনা বানাতাম, কিন্তু এখনকার বাচ্চারা তো সে মাটির খেলনার জিনিস ভুলেই যাচ্ছে। তো এখন সেগুলোকে বেরিয়েছে ক্লে, যেটা কিনা চটকে চটকে নিয়ে নাকি বিভিন্ন জিনিস বানানো যায়। আমার মেয়ে ইউটিউবে দেখেছে, এবার সেটা তাকে এখন কিনে দাও, এখন এই নিয়ে চলছে বায়না। আর এই যে কী কী আছে এখানে দেখো, ভ্যারাইটিস পেন্সিল বক্স, তারপর আর কি বাচ্চাদের জিনিসই বেশিরভাগ এখানে, পেন্সিল বক্স, ভ্যারাইটিস খেলনা, পেন্সিল, রাবার ইত্যাদি ইত্যাদি, যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর যেসব জিনিসগুলোর নাম আমি জানি না সেগুলো তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাদের বেশ সুন্দর সুন্দর খেলনা আছে। আর এই যে ভ্যারাইটিস টিফিন বক্স, তারপর ফটো ফ্রেম, এগুলো সবগুলোই কিন্তু নিরানব্বই টাকার মধ্যে। আর জিজ্ঞাসা করলাম দাদাকে যে তাহলে তাহলে এক টাকায় কী দেবেন, বলে এক টাকায় তাহলে একখানা চকলেট দিয়ে দেবো বৌদি। তো এই হলো ব্যাপার। আর এখানে এদিকে যে সাইডটা, এগুলো হলো একশো টাকার উপরে, বলে এগুলো না রাখলে না, শুধু নিরানব্বই টাকার মধ্যে রাখলে পরে তখন নাকি সেগুলো চলে না, তো সেজন্য এগুলো রাখা। আর এখানে যে কিচেন সামগ্রী, পিলার, বিভিন্ন ধরনের কাঁচি, তারপর এই যে এই ইয়েগুলো, এ তবে এই বক্সগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আমি ভেবেছি একদিন যাব, যেয়ে নিয়ে আসবো। তো এটাই হলো ব্যাপার। এখানে মানে দাঁড়ালে পারে না চোখটা আটকাবেই এই যে এই ধরনের ইয়েগুলো, বাসনগুলো, তারপর স্টিলের বাসনও ছিল বেশ কিছু, বেশ ভালো ভালো জিনিসই আছে কিন্তু। তবে হ্যাঁ, ওগুলো আবার নিরানব্বই টাকার মধ্যে না, দোকানদার বলেই দিয়েছে ওই সাইডের যেগুলো সেগুলো হলো নিরানব্বই টাকার উপরে। তো এই যে এই সাইডে যেসব ক্লিপ ক্লিপগুলো আছে, তারপরে যে স্পুনগুলো আছে, এগুলো আবার নিরানব্বই টাকার মধ্যেই আছে। তো যেগুলো দেখছো এই যে এইসব কাঁচিগুলো, এগুলো সব নিরানব্বই টাকা করে। তবে পিলারগুলোর নিরানব্বই না, এগুলো চল্লিশ না পঁয়তাল্লিশ এরকম কিছু লেখা ছিল। আর এই যে যেখানে গেলে আমার চোখ দুটো আটকে যায়, আমার তো মনে হয় আমার মতো যারা কি গৃহবধূ তাদের চোখটাও আটকাবে। বিভিন্ন ডিজাইনের কাপ, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু পকেটটা ফাঁকা, সেজন্য আর অত কিছু কিনতে যাইনি। যেটুকু আর কি না কিনলেই নয়, মেয়েকে সাথে করে নিয়ে গেছি, তো সেজন্য ওর জন্য একটা জিনিস নিয়ে আসলাম আর আমার একটা জিনিস নিয়ে আসলাম, এটুকুই নিয়ে চলে এসেছি। তবে এগুলো কিনতে গেলে পরে বেশ পকেটটা ভারী করেই যেতে হবে।
মনে হয় যেন তিরিশ টাকা চল্লিশ টাকা এটার আর কি এমন দাম, কিন্তু ওই টুকটুক করে তুলতে তুলতে না অনেক টাকাই কিন্তু হয়ে যায়। তো এটাই হলো ব্যাপার। আর এই যে এই যে ছোট্ট যে বাটিগুলো দেখছো না, এগুলো কিন্তু ভীষণ কিউট। মানে ক্যামেরাটাতে যতটা ভালো না লাগছে, মানে সামনাসামনি দেখলে না তার থেকে অনেক বেশি সুন্দর লাগে। তো সেজন্য ভেবেছি একদিন আর কি পকেট ভারী করে তারপর ওখানে যাব। আর এদিকটাতে দেখো এখানে আছে বাচ্চাদের খেলনা, একটা দেখেছে কিচেন সেট, সেটা দেখে তো আমার মেয়ে বায়না শুরু করেছে, মা কিচেন সেটটা আমায় কিনে দাও। আমি বলছি হ্যাঁ এখন কিচেন সেট কিনে দিই বুড়ো মেয়েকে। তো বকা টকা দেওয়ার পরে তারপর তো চুপ করলো। ও এরকমটাই করে, যখন ওর বাবার সঙ্গে কোথাও যায় তখন কিন্তু কোনো কিছুর জন্য বায়না করে না, কিছু দিতে চাইলেও ওর বাবা ও নিতে চায় না। কিন্তু যখন আমার সঙ্গে যায় তখন ভ্যান থেকে বা অটো থেকে নামার পর থেকে শুরু হয়, মা এটা নেব, মা ওটা নেব, এই শুরু করবে। আর আমি ওর বায়নাগুলো শুনতেই থাকি। তারপর আসার সময় কোনো মন মতো একটা জিনিস ওর হাতে ধরিয়ে দিই, তাতেই ও খুশি হয়ে বাড়িতে চলে আসে। আর পরে এসে ওর বাবাকে অভিযোগগুলো জানায়, জানো মাকে বললাম এটা কিনে দাও সেটা কিনে দাও, মা আসার সময় এই জিনিসটা কিনে দিল বা একখানা আইসক্রিম কিনে দিল, দিয়ে বাড়ি চলে আসে। তবে এই এর ভেতরে দেখো বাচ্চাদের ভ্যারাইটিস খেলনা। এই যে এই কিচেন সেটটা দেখে মেয়ে আমার বায়না শুরু করেছিল। বলো তো ওর কি এখন এই খেলনাগুলো নিয়ে খেলার মতো বয়স আছে? তোমরাই কমেন্ট করে জানিও। আর এই যে এর মধ্যে গাড়ি, পিস্তল এইসব, আর এখানে আছে পেন্সিল বক্স। তবে হ্যাঁ ওই দিকটাতে না বেশ সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস ছিল। আর এগুলো হলো সব মশলার বক্স, এগুলো সব নাইনটি নাইনের মধ্যেই। আর উপরে রয়েছে যেগুলো, ওগুলো হলো ওয়ান ফোরটি, যে যেগুলো দেখা যাচ্ছে হ্যান্ডেল মতো মশলা বক্স, ওগুলো ওয়ান ফোরটি করে। তো এরকমই জানি না দাম এখানে কম নাকি বেশি, সেসব কিছুই জানি না। বিভিন্ন কেকের শেপের ইয়ে ছিল, তো সেগুলো কিছুই আমি নিইনি। তো যাই হোক কী নিয়েছি সেটা না হয় অন্য একটা ভিডিওতে শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এই যে বাইরে না প্রচণ্ড গরম, আসলে এখানে আমার টাইম পাস করার দরকার ছিল। গেছিলাম তো ডক্টরের কাছে, তো কিছু টেস্ট দিয়েছিল, সেই টেস্টগুলো করিয়েছি। এখন রিপোর্টটা পেতে তো দেরি হবে, তো এখন সেই টাইমটা আমাকে পাস করতে হবে, সেজন্য ভাবলাম এখন কি করা যায়। তো সেজন্য টাইমটা পাস করার জন্য এখানে ঢুকেছিলাম। আর আমার ছোট্ট একটা ভিডিও হয়ে গেল, তো এটাই হলো ব্যাপার। তো এই যে আমার এই ভিডিও, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমার মনে হয় আশেপাশে যারা আছো বা যারা এরকম দোকানে কখনো ঢোকোনি, তো তাদেরও একটা আইডিয়া হয়ে যাবে আসলে এখানে কি থাকতে পারে বা না পারে। তো সেরকম আমার যেমন ছিল না, এরকম অনেকেরই তো ধারণা থাকে না। তো যারা আছো তো আশেপাশে কেউ থাকলে পারে দোকানটাতে আসতে পারে, একদম ফুলতলা মেন রোডে এই দোকানটা আছে। তো অনলাইন সার্ভিস আছে কিনা আমি জানি না, তবে এখানে কিন্তু সুন্দর সুন্দর ইয়াররিংসও আছে, যেখান থেকে আমি একটা ইয়াররিং নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর এই যে ইয়েগুলো। এর এর আগেও একটা নাইনটি নাইনের একটা দোকান ছিল, কিন্তু সেখানে ফেস ওয়াশ টোয়াশ অনেক কিছু ছিল, কিন্তু এখানে দেখলাম না সেরকম কিছু। তো একবার একটা জনসনের ফেস ওয়াশ পেয়েছিলাম নাইনটি নাইনের মধ্যে, তবে পরে সেটা দেখি যে না ইয়ে না। তো যে তোমাদের বলেছিলাম সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস আছে, এগুলো চারশো, প্রায় চারশোর কাছাকাছি, বাকি চারশোর একটু বেশিও হতে পারে। আমার যখন ভয়েস দিচ্ছি তখন আর আমার অত ইয়ে করে দামটা আর মনে নেই, তবে দেখতে ভীষণ সুন্দর। তবে আমি ভেবেছি পুজোর আগে যাব যখন বাজারে, তখন এখান থেকে একটা ফ্লাওয়ার ভাস আমি অবশ্যই নেব। আর দেখো এই হলুদ ফ্লাওয়ার ভাসটা বেশি সুন্দর লাগছে না? তো ঠিক আছে, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে, ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে অবশ্যই ব্লগ ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা। আর এদিকে দেখো এগুলো হলো প্লাস্টিক সামগ্রী, বালতি, টুল, তারপরে স্টাডি টেবিল, এইগুলো বিভিন্ন ধরনের জিনিস। মানে এ দোকানে ঘুরতে লাগলে যেন।